একবার এক রাজা এক মূর্তিকারকে বললেন যে তিনি পাথর থেকে মূর্তি তৈরি করা দেখতে চান। এটা শুনে মূর্তিকার রাজার সামনেই একটি পাথরকে এদিক ওদিক কেটে মূর্তির আকার প্রদান করতে লাগলো। কিছুক্ষণ বাদে রাজা বললেন, আমি তো তোমাকে পাথর থেকে মূর্তি তৈরি করতে বলেছিলাম, তুমি পাথরটাকে নষ্ট করছো কেন? মূর্তিকার বলল, হুজুর, আমি মূর্তি তৈরি করি না, এই পাথরটার মধ্যেই এক সুন্দর মূর্তি লুকিয়ে রয়েছে। আমি কেবল পাথরের ফালতু অংশগুলোকে সরিয়ে দিই, মূর্তি আপনা থেকেই সামনে এসে উপস্থিত হয়। সবকিছু আপনার ভিতরেই লুকিয়ে রয়েছে, আপনাকে কেবল অনাবশ্যক বস্তু সরাতে হবে। প্রত্যেক মানুষের মধ্যেই একটা সুন্দর মানুষ লুকিয়ে আছে। আমরা যদি আমাদের মধ্যেকার অনাবশ্যক চিন্তাধারাগুলোকে সরিয়ে দিতে পারি, তবে আমাদের মধ্যে থাকা ভালো মানুষটা আপনা থেকেই বেরিয়ে আসবে।